Good morning friends, welcome back to my channel Tanima Daily lifestyle। তোমাদের সকলকে অনেক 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 স্বাগত। বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজ এখন বাজে হচ্ছে, তোমাদের বলা হয়নি, সেটা হচ্ছে 7:30, পুরো 7:30। আমি উঠেছি আজকে 6:30টায়। হ্যাঁ, 6:30টায় উঠে দেখো আমার সব কিছু গুছিয়ে রান্না বসানো হয়ে গেছে। আজকে সেই ভেটকি মাছ ছিল, সেই ভেটকি মাছটা রান্না করছি, কটা ভাজা মাছ ছিল আর কি। আর ভাত বসিয়ে দিয়েছি যে, আর শিম আলু ভাতে হয়ে গেছে প্রেশারে। আজ দেখো কালকে দুপুর থেকে বাসন প্রচুর জমে রয়েছে, দিদি এসে মাজবে। আর আমি আজকে তাড়াতাড়ি রান্না করছি, কারণ যাবো হচ্ছে ওই বাড়ি। তোমাদেরকে কালকে বলেছিলাম যে ওই বাড়িতে মায়ের ঠাকুর যে রাধা গোবিন্দ আছে সেগুলো আনতে যাব। তা দাদা আবার 9টায় বেরিয়ে যায়, ওই জন্য আমাকে তার আগে যেতে হবে। ওই জন্য আমি রেডি হয়ে গেছি, কাজটা করে তাড়াতাড়ি করে বেরিয়ে যাবো। মাছটা হলেই আর ভাতটা উপর দিয়ে আমি চলে যাবো, এসে তারপরে সব গুছিয়ে দাদাকে খেতে দেওয়া হবে। তো চলো মোটামুটি সব রান্নাটা সেরে নিই। আর তোমাদের দাদা ভাইয়ের আসার টাইম কবে এখনও বলতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে, বাড়িতে নেই, সেও ওখানে একা একা পড়ে রয়েছে, খুব টেনশন করছে। আর গেছে তো তোমরা জানো না হয়তো, কীরম কপাল জানো না, বাবা যখন মারা যায় তখন দাদাভাই লকডাউনে দুষ্টু আর দাদাভাই এখানে আটকে গেছিলো, আর আমি বাবাকে নিয়ে গেছিলাম দেশের বাড়ি, গুবলু আর আমি। তারপরে ওখানে গিয়ে বাবা অসুস্থ হয়ে গেল, লকডাউন, বাবা তো অসুস্থ ছিলই, আর লকডাউন হয়ে গেছিলো বলে আমরা মা আর দাদাকে কোনো রকম এখান থেকে নিয়ে গেছিলাম। নিয়ে গিয়ে ওখানে যাই হোক বাবা ওখানেই দেহ রেখেছিলেন, তারপরে ওখানেই সব কাজ টাজ করে আমরা চলে এসেছিলাম। লকডাউন, সে প্রথম যে লকডাউন 20 সালে, তখন দাদাভাই দেখতে পারেনি আর থাকতেও পারেনি। আর এইবার দাদাভাই ছিল, তবুও দেখো এমনই ইয়ে, মা এমনভাবে চলে গেল। দাদাভাই আজ 4 মানে 5 তারিখে ডাক্তার দেখানোর ডেট ছিল, তা যেতেই হবে, মণিপালে অ্যাপয়েন্টমেন্ট করা ছিল। এবার আমরা ভাবছি মা তো এখনও এত তাড়াতাড়ি যাবে ভাবতে পারিনি, ডাক্তার দেখিয়ে চলে আসবে। তো দাদাভাই 4 তারিখে গেছে, সকালে ফ্লাইট ছিল, 4 তারিখে গেছে, এই সরি 3 তারিখে গেছে, 3 তারিখে ফ্লাইট ছিল। আর মা 4 তারিখে মারা গেল। মানে এতটাই খারাপ লাগছে, দুটো কাজই একবার, মানে শ্বশুর শাশুড়ি দুজন মারা গেছে, তাতে এক তোমাদের দাদাভাই থাকতে পারলো না। তো যাই হোক, কপালে না থাকলে তো সেগুলো কিছুই সম্ভব না। তো ওটাও একটা, ওখানে গিয়েও খুব আফসোস করছিল যে লাস্ট রাতে আমার মা অবশ্য যাওয়ার সময় বারবার বলে যাচ্ছিলো যে ও যাবে না বলেছিল মার শরীর খারাপ দেখে। তখন মা শুধু বলছে না তুমি যাও, তোমার পাটা আগে দেখিয়ে আসো। তো যাই হোক, অনেক সকালবেলা বকে ফেললাম, এখন অনেক কাজ আছে, চলো পরে এসে বলছি আমার কথা। সাথে থাকো, দেখতে থাকো। হ্যাঁ দেখো টোটো পেলাম না, হাঁটা শুরু করেছি, দেখি সামনে টোটো পাই নাকি। ওই বাড়ি তাহলে তো চলো হাতে হাতে নিয়ে চলে আসবো।
তো দেখো চলে এসেছি ওই বাড়ি। ওই বাড়ি ঢুকেই মনটা কেমন খারাপ। এই খাটটাতে মা শুয়ে থাকতো। এই প্রথম টাইম, মানে ফার্স্ট টাইম আমি আসলাম যেখানে মা নেই বাড়িতে। হ্যাঁ, আর সব জিনিসপত্র ফাঁকা দেখতে লাগছে। এই ঠাকুর সিংহাসন দুটো দেখছো, এইটাই নিয়ে যাব বাড়িতে। এটা নেওয়ার জন্য এই বাড়িতে ঢোকা আমার। চা বিস্কুট নিয়ে নিয়েছি, সব কাজ কমপ্লিট। দিদিও নিয়ে নিয়েছে। আর ওদিকে দুষ্টু হচ্ছে ইয়ে খাচ্ছে, স্যালাড সব ওই কালকের মতো করে, ডিম সিদ্ধ আর রুটি। আমাদেরও রয়েছে, আমরাও খাবো। আগে এটা চাটা খেয়ে নিই। সকাল থেকে চা খাওয়ার টাইম পাইনি, ওই বাড়ি দেখলেই তো ছুটলাম ওই জন্যে। যাই হোক, একটা কাজ হয়েছে। আর এই তো কাজ শেষ হয়ে গেল, এখন আর কোনো কাজ নেই। এখন বসে চান করে উঠে ঠাকুরগুলোকে সব পরিষ্কার করব। তো চলো চাটা খেয়ে নিই ততক্ষণ। খাবার নিয়ে নিয়েছি, স্যালাড, রুটি আর ডিম।
পাগল মানে আমাকে এখনো বল।
এ দেখো ঘরটা আমার আগে কেমন ছিল দেখেছো? খাটটা এরকম লম্বা লম্বি ছিল, এখন এরকম আড়ে আড়ে করে দিয়েছি। আর এই আলমারি ছিল আমার এই জায়গাটায়, হ্যাঁ এই জায়গা থেকে এখানে নিয়ে এসেছি। আর ঠাকুরটা তো জানোই কোনায় ছিল, ওখান থেকে দেখো এখানে নিয়ে চলে এসেছি ঠাকুর। আর এই যে ছোট্ট সিংহাসন, শ্বেতপাথরের রাধা গোবিন্দ বসে আছে। রাধা গোবিন্দটাকে পরিষ্কার করা হয়নি এখন, ওই ইয়ে দিয়ে পিতলের যে পরিষ্কার ইয়ে দিয়ে আছে ওটা দিয়ে পরিষ্কার করব। আর এদিকে শোকেসটা নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ? এই দেখো এখানে জায়গাটা এখন অনেকটা হয়ে গেছে। আর এই দেখো সব শ্রাদ্ধের পাওনা জিনিসপত্র সব এখানে রয়েছে, কিছু নিচে কিছু। এই আর অনেক যখন প্রথম ওই ঘরে ঢুকি তখন আমার নতুন ঘরে তখন এরমভাবেই ছিল, আলমারি এদিকে ছিল, এরমভাবে ছিল। রাধা গোবিন্দ বসে আছে এখানে, গোপাল আসলে বসবে, ঠিক আছে। এ দেখো মায়ের রাধা গোবিন্দ আর আমার গোপাল পিঙ্কি বাড়ি থেকে এসছেন জামা কাপড় নিয়ে, নতুন জামা পরিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর এদিকে চলে এসছেন। এই পুজো দিয়ে উঠলাম গুছিয়ে টুছিয়ে। গুবলু নিয়ে এলো ভুট্টা, সুইট কর্ন, হেভি খেতে, নরম নরম নরম।
সুইট কর্ন ফ্রেন্ডস ক্লাবের মোড়ে পাওয়া যায়।
ফ্রেন্ডস ক্লাব মোড়ে মামা যদি খায় দারুণ খেতে, হেভি নরম।
বন্ধুরা, এখন বাজে হচ্ছে 11টা 20। এখন খাওয়া দাওয়া আমাদের সব কমপ্লিট হয়ে গেল। এই যে ভুরুদাস শুয়ে রয়েছে। আমরা বেগুন ভাজা, রুটি আর সেই মাছ ছিল, ওই খাওয়া হলো সব একটু একটু করে, আর শনপাপড়ি একটা করে, ব্যাস এই হয়ে গেছে খাওয়া দাওয়া রাত্রেবেলা। এখন যাব হচ্ছে শুতে। আর এই দেখো গুবলু ফোন নিয়ে বসে রয়েছে। তো চলো, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলো, টাটা, গুড নাইট, কালকে দেখা হবে আবার নতুন ভিডিওতে।